ভাবুন তো, পৃথিবীতে এমন একটা প্রাণী আছে যার হৃৎপিণ্ড ছোট একটা গাড়ির সমান। এমন একটা প্রাণী আছে যে এক নিঃশ্বাসে প্রায় নব্বই মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারে। এমন একটা প্রাণী আছে যার গান সমুদ্রের ভিতর দিয়ে হাজার কিলোমিটার দূর থেকেও শোনা যায়। এবং সবথেকে অবাক করার বিষয়, এই প্রাণীটি দুশো বছরের বেশি সমুদ্রে বেঁচে থাকতে পারে। এই অবিশ্বাস্য প্রাণীটি কোনো কল্পকাহিনী নয়, এটা বাস্তব, এটা জীবিত এবং এটা বাস করে আমাদের পৃথিবীর গভীর সমুদ্রে। আজ আমরা কথা বলবো সেই নীরব দৈত্যকে নিয়ে, তিমি মাছ। আমরা যখন তিমি মাছ নামটা শুনি তখন স্বাভাবিকভাবে মনে হয় এটা নিশ্চয় একটা বিশাল আকারের মাছ। কিন্তু এখানে সবথেকে বড় ভুলটা হয়, কারণ তিমি আদৌ কোনো মাছ নয়। তিমি হলো স্তন্যপায়ী প্রাণী, মানে এরা ফুসফুস দিয়ে শ্বাস নেয়। এরা পানির নিচে অক্সিজেন তৈরি করতে পারে না, তাই নির্দিষ্ট সময় পরপর তাদের পানির উপরে উঠে শ্বাস নিতে হয়। তিমি বাচ্চা জন্ম দেয়। তিমি মায়ের বুকে দুধ খাইয়ে নিজের বাচ্চাকে বড় করে তোলেন। এই একটা তথ্যই প্রমাণ করে তিমি কতটা ব্যতিক্রম একটা প্রাণী। আজ পর্যন্ত পৃথিবীতে যত প্রাণী জন্ম নিয়েছে তাদের মধ্যে আকার ও ওজনে সবথেকে বড় প্রাণীটি হলো নীল তিমি। একটা পূর্ণবয়স্ক নীলতিমির দৈর্ঘ্য নব্বই থেকে একশো ফুট পর্যন্ত হতে পারে। এর ওজন হতে পারে একশো আশি টনেরও বেশি। তুলনা করলে বোঝা যায় একটা নীলতিমির হৃৎপিণ্ডের ওজন প্রায় একটা ছোট গাড়ির সমান এবং এটা জিহ্বা একটা পূর্ণবয়স্ক হাতির সমান ভারী। এমনকি একটা নীলতিমির রক্তনালী এতটাই বড় যে একজন মানুষ সহজে তার ভিতর দিয়ে হামাগুড়ি দিতে পারে। তিমি যখন শ্বাস নেয় তখন আমরা পানির উপর এক ধরনের ফোয়ারা ছিটকে পড়তে দেখি। এই দৃশ্যকে বলা হয় ব্লো। একবার শ্বাস নেওয়ার পর তিমি দীর্ঘ সময় পানির নিচে থাকতে পারে। স্পাম তিমি প্রায় নব্বই মিনিট পর্যন্ত নিঃশ্বাস না নিয়ে ডুব দিতে পারে। তারা প্রায় দু হাজার মিটার পানির গভীর পর্যন্ত চলে যায়। এই গভীরতায় সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না। পানির চাপ এতটাই বেশি যে মানুষ সেখানে গেলে মুহূর্তে মারা যাবে। কিন্তু তিমির শরীর এই পরিবেশের সঙ্গে পুরোপুরি মানিয়ে নিতে পারে। তিমি শুধু বিশাল নয়, এটা অত্যন্ত রহস্যময়, বিশেষ করে হামব্যাক তিমি। এরা এমন এক ধরনের শব্দ তৈরি করে যাকে বিজ্ঞানীরা তিমির গান বলে থাকে। এই গান কোনো এলোমেলো শব্দ নয়, এটা এক নির্দিষ্ট প্যাটার্নে তৈরি হয়। তাদের একটা গান কখনো কখনো বিশ মিনিটের বেশি সময় ধরে চলতে পারে। সবথেকে আশ্চর্যের বিষয় হলো এই গান সমুদ্রের ভিতর দিয়ে হাজার কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছে যায়। আজও বিজ্ঞানীরা পুরোপুরি বুঝতে পারেনি তিমি এই গান দিয়ে ঠিক কী বলে। তিমি অত্যন্ত বুদ্ধিমান প্রাণী, তারা দলবদ্ধভাবে বসবাস করে। তাদের পরিবার ব্যবস্থা খুবই শক্তিশালী। একটা তিমি আহত হলে অন্য তিমিরা তাকে একা ফেলে যায় না, তারা তাকে পানির উপরে তুলে ধরে, শ্বাস নিতে সাহায্য করে।
অনেক ঘটনায় দেখা গেছে তিমি মানুষকে হাঙরের আক্রমণ থেকে বাঁচিয়েছে। এর এই আচরণ প্রমাণ করে তিমির মধ্যে সহানুভূতি রয়েছে। বেহের তিমি পৃথিবীর সবথেকে দীর্ঘজীবী স্তন্যপায়ী প্রাণী। এই প্রজাতির কিছু তিমি দুশো বছরেরও বেশি সময় বেঁচে থাকতে পারে। গবেষণায় দেখা গেছে কিছু বেহের তিমির শরীরে আঠারোশো শতকের হারপুন এখনও আটকে আছে। এর মানে তারা মানুষের বহু প্রজন্ম পার করেও আজও জীবিত। একসময় মানুষ তিমিকে শিকার করত তেল, মাংস আর হাড়ের জন্য। এই শিকারের কারণে অনেক প্রজাতির তিমি বিলুপ্তির মুখে পড়ে। আজ তিমি সংরক্ষণের জন্য আন্তর্জাতিক আইন রয়েছে, তবুও দূষণ, জাহাজের শব্দ এবং জলবায়ু পরিবর্তন তিমির জন্য বড় হুমকি। তিমি শুধু একটা প্রাণী নয়, তিমি হলো প্রকৃতির জীবন্ত ইতিহাস। তারা আমাদের মনে করিয়ে দেয় এই পৃথিবী শুধু মানুষের জন্য নয়। যদি আমরা প্রকৃতিকে রক্ষা না করি তাহলে একদিন এই নীরব দৈত্যরা চিরতরে হারিয়ে যাবে। আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এমনই আরও তথ্যভিত্তিক ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।